নমস্কার বন্ধুরা, আমি হিতসাগরের তরফ থেকে ডাবলু বলছি। তো আমরা আগামী ছাব্বিশে জানুয়ারি শুক্রবার দু হাজার চব্বিশ আমরা কাটলিয়া পুকুরে একটা কম্পিটিশান করতে চলেছি। এই কম্পিটিশানে একটুখানি মজাদার ব্যাপার আছে। মজার ব্যাপার হচ্ছে এটা মজারই কম্পিটিশান, এটা একটা আনন্দমূলক কম্পিটিশান। তো এই কম্পিটিশানে যেটা আপনি পারবেন, দুটো ছিপ ফেলতে পারবেন। আমাদের টাইমিংটা হচ্ছে সকাল নটা থেকে বিকাল চারটে। আর ছিপ আপনি যে কোনো দুটো ফেলতে পারবেন প্রত্যেক সিটে, এবং আপনি দুটো মাছ রাখতে পারবেন, যে কোনো দুটো মাছ। সারাদিনে মাছ আপনি অনেক ধরবেন, অনেক ধরতে পারবেন, কিন্তু রাখতে পারবেন যে কোনো দুটো। আপনাদের একটা ব্যাক লিমিট করেছি পুকুর মালিকের তরফ থেকে, যে যে কোনো দুটো মাছ আপনারা রাখতে পারবেন। আর এই দুটো মাছের ওপরই চারটের পর এই দুটো মাছ, যে দুটো মাছ আপনারা রাখবেন, এই দুটো মাছের ওপরই আমরা ওজন করে পুরস্কারগুলো দেবো। আর অংশগ্রহণ করলে বন্ধুরা আপনারা যেগুলো পাবেন আমি বলে দিচ্ছি, আপনারা পাবেন দুটো ব্রেকফাস্ট, দুটো লাঞ্চ, আর চারবার চা, দুবার চা, চারটে চা পাবেন আপনারা সকাল থেকে বিকাল অবধি। আমাদের ছিপ ফেলার টাইমিংটা হচ্ছে সকাল নটা থেকে বিকাল চারটে। আর আসুন, মজা করুন। আর প্রত্যেক সিটে আপনারা যেটা পাবেন একটা গুডি ব্যাগ। সেই গুডি ব্যাগের ডেসক্রিপশানটা আমি আপনাদের দিয়ে দেবো। প্যাকেটে আমাদের একটা ছবি থাকবে, সেই ছবিতে আপনি দেখতে পাবেন গুডি ব্যাগে কী কী পাচ্ছেন। একটা টি শার্ট পাবেন, branded T shirt, anti sweat T shirt, যেটা পরে আপনি মাছ ধরতে পারবেন সারাদিন। আর আরও অনেক কিছু গিফট আছে। আর প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার আছে, চতুর্থ আছে, পঞ্চম আছে, ষষ্ঠ আছে। এগুলো মজাদার ব্যাপার আছে, একটা মজার ছিপ ফেলা হবে আর কি। তো হাওড়া কলকাতার শিকারীদের welcome জানাচ্ছি। আমাদের কাটলিয়া হাওড়ার খুব প্রসিদ্ধ পুকুর, পাঁচ পুকুরের জন্য আপনারা জানেন। তো আসুন, ছিপ ফেলুন, মজা করুন, আনন্দ করুন।
আমাদের কম্পিটিশনে যে গুডি ব্যাগ আছে, সেই গুডি ব্যাগের মধ্যে ইনক্লুড হচ্ছে এক নম্বর একটা ব্যাগ থাকবে, সেকেন্ড একটা টি শার্ট থাকবে, ফিশিং টি শার্ট, থার্ড থাকবে একটা সুতো, তিনশো মিটারের সিদাইর কোম্পানি ভালো সুতো, স্প্লিট রিং থাকবে দুটো, দু প্যাকেট স্প্লিট রিং আছে, স্ন্যাপ আছে, ভালো করে দেখিয়ে দিই, স্ন্যাপ, স্প্লিট রিং। তার সাথে আসছে ফিডার থাকছে দুখানা, দুখানা বেল থাকছে, ফিশিং বেল থাকছে, ক্লিপার থাকছে, হুক, চিনো কোম্পানি ভালো হুক আছে, থাকছে একটা ট্যাকেল বক্স, এর মধ্যে আপনি কাটা ফাটা যাবতীয় জিনিস এর মধ্যেই রাখতে পারবেন, আর একটা ফিশিং ফিশ গ্রিপ মাছ ধরবার জন্য। তো এইটা থাকছে গুডি ব্যাগে প্রত্যেকটা পার্টিসিপেন্টসদের জন্য। আমাদের ফিশিং কম্পিটিশনে কনসোলেশন প্রাইজ থাকছে দশখানা। এই ফিশিং ল্যান্ডিং নেটটা দুর্দান্ত, এই ল্যান্ডিং নেটটা কনসোলেশন প্রাইসে দশজন পার্টিসিপেন্টসটা পাবেন। এটাকে ছোট বড় দুটোই করা যাবে, এটা নর্মাল লেন্থ, এর থেকেও যদি বড় লেন্থ করা যায় সেটাও করা যাবে। দেখুন কি সুন্দরভাবে এটা বেরিয়ে আসছে, এক্সটেন্ড করা যাচ্ছে ল্যান্ডিং নেটটা সুন্দরভাবে।
আট ফুট।
আট ফুট অবধি লেন্থে খুব স্ট্রং একটা landing net, Stainless স্টিলের বডি আছে, দুর্দান্ত জিনিস।
Stainless steel.
আর মুখটাও দেখুন কত বড় এই ল্যান্ডিং নেটে, বড় মাছ ঢোকাতে কোনো রকম অসুবিধা হবে না। এই প্রাইসটা দশজন পাচ্ছেন কনসোলেশন প্রাইস হিসেবে।